আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। সাগর রুনি হত্যাকাণ্ড পুনর্তদন্তের মাধ্যমে বিচার শুরু, জানিয়েছে তথ্য উপদেষ্টা। এদিকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছে খুনি হাসিনা। এবার একই সঙ্গে ফেঁসে যাচ্ছে টিউলিপ এবং রেহানা। ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে টিউলিপ সিদ্দিকী এবং শেখ রেহানাকে। এদিকে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। সবশেষে দেখবেন রিমান্ডে উল্টো প্রশ্ন ছুড়ছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহেরুন রুনির হত্যাকাণ্ডের পুনর্তদন্তের মাধ্যমে বিচার হবে বলে জানিয়েছেন তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আঠারোই আগস্ট সকালে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। তথ্য উপদেষ্টা বলেন, সাংবাদিক দম্পতি সাগর রুনির মামলা নিয়ে প্রহসন হয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডের পুনঃ তদন্তের মাধ্যমে বিচার শুরু হবে। যত দ্রুত সম্ভব তা করার উদ্যোগ নেওয়া হবে। আশা করছি ন্যায় বিচার নিশ্চিত করতে পারব। তিনি বলেন, স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা ভাবা হচ্ছে। সাংবাদিকদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করে এটি ঠিক করা হবে। নিবর্তনমূলক আইন যেগুলো গণমাধ্যমের স্বাধীনতার জন্য অন্তরায়, সেগুলো পুনর্বিবেচনা করতে হবে। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গণহত্যার প্রকৃত চিত্র প্রকাশ করে তদন্তে সহায়তা করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানাচ্ছি। সাংবাদিকদের মধ্যে দলাদলি চাই না, মানুষের মধ্যে নিরপেক্ষ সাংবাদিকতার চর্চা হোক। নাহিদ ইসলাম বলেন, তথ্য উপদেষ্টা হয়েছি বলে গণমাধ্যমে আমাকে বেশি বেশি দেখাতে হবে এমনটাই আমি বিশ্বাসী নই। আমাকে যত কম দেখানো যাবে ততই ভালো, আমি সেটাই চাইব। যেহেতু আমি আরো দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছি, তাই আমার ব্যস্ততাও থাকবে। এবার পাঁচশো কোটি ডলার আত্মসাতের অভিযোগে শেখ হাসিনার সাথে সাথে ফেঁসে যাচ্ছে বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারা জানিয়েছে, মালয়েশিয়ায় একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়। আর এটি সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামের একটি পোর্টাল।
এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ করা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গেই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা এবং পরিবারের কয়েকজন সদস্য। এগারো বছর আগে ঢাকার মতিঝিলে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার মহানগর হাকিম জাকিয়াল ফারাবি রোববার আবেদনকারীর জবানবন্দি শুনে মতিঝিল থানার ওসিকে ওই অভিযোগ তদন্তের নির্দেশ দেন। বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার সাখারি এই দিন মামলার এই আবেদন করেন। সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের আসামি করার আর্জি জানানো হয়েছে তার আবেদনে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু সহ আরো অনেকেই এই তালিকায় রয়েছে। মামলার আবেদনে বলা হয়, ওই রাতে শেখ হাসিনার মদদে অন্য আসামিরা রাস্তা এবং বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে নিরীহ মাদ্রাসা ছাত্র এবং পথচারীদের উপর গণহত্যা চালায়। তারা সিটি কর্পোরেশনের গাড়ি এনে লাশগুলো অজ্ঞাত স্থানে গুম করে ফেলে। বাদী বলেছেন, আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন বিনা ভোটে ক্ষমতায় থাকার কারণে এবং আসামিরা সরকারি এবং দলীয় লোকজন হওয়ায় মামলা করতে এত দেরি হয়েছে। শাপলা চত্বরের অভিযানে একষট্টি জন নিহত হন বলে সেই সময়ের এক প্রতিবেদনের দাবি করে মানবাধিকার সংগঠন অধিকার। যদিও পুলিশের দাবি, রাতের অভিযানে কেউ মারা যায়নি আর দিনভর সংঘাতে নিহতের সংখ্যা এগারো। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে রয়েছেন তারা। তাদের ইন্ধনে দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গ্রেপ্তার করা হলেও সার্বিক বিষয় নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের দেওয়া তথ্যানুযায়ী জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তিনজনই এখন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে কঠিন রিমান্ডে রয়েছেন। এদিকে একটি প্রতিবেদনে জানা যায়, প্রভাবশালী আসামি হওয়ায় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয় পাচ্ছেন। মূলত সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনো যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। তারা প্রভাবশালী হওয়ায় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয়ও পাচ্ছেন।
রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছিল তাদের ধরেন। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা এবং রাজনৈতিক সহিংসতার ঘটনায় দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে কঠিন রিমান্ডে রয়েছেন। সূত্র জানিয়েছে, সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে শেখ হাসিনার স্বৈরশাসন সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে বলে মনে করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কারের পর নির্বাচন করা হবে বলে জানিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরশাসন দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, এমন একটি সময় এসে দেশের দায়িত্ব নিয়েছি যখন প্রায় সব ক্ষেত্রেই চরম বিশৃঙ্খলা। তাই নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমে প্রয়োজনীয় সংস্কারের পর অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। রাজধানীর একটি হোটেলে সোমবার দুপুরে ঢাকায় বিদেশি বিভিন্ন মিশনের রাষ্ট্রদূত এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের প্রথম ব্রিফিংয়ে ডক্টর ইউনূস একথা বলেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।